হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি রাশেদ চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা জানো আমি ওয়ান এক্স বেটের হচ্ছে ভিডিও করে থাকি, বিভিন্ন গেমগুলো খেলি আর তোমাদের সাথে শেয়ার করি গেমগুলো খেলে কী পরিমাণ টাকা আয় করা যায়। তো আজকে তারও ব্যতিক্রম হবে না। তো আমি এখন হচ্ছে ওয়ান এক্স গেম থেকে হচ্ছে upper and under and over seven গেমটা খেলবো আর হচ্ছে দেখবো আমরা যে এখান থেকে আসলে কি পরিমাণ টাকা ইনকাম করা যায়। তো বন্ধুরা, তার আগে অবশ্যই সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। স্ক্রিনের উপরে আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখে আমার প্রোমো কোডটা ইউজ করো। তো চলো গেমটা খেলি। আর গেমটা বলতেছে এখান থেকে আমরা পাঁচ দশমিক আট গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো, যেটা হচ্ছে ইকুয়ালে যদি হয় সেক্ষেত্রে। তো চলো আমরা ট্রাই করি, দেখি কত টাকা ইনকাম করতে পারি। তো শুরুতেই পাঁচশো টাকা বাজিয়ে ধরলাম। প্রথমে ধরবো হচ্ছে ওভার সেভেন, কিন্তু এখানে আন্ডার সেভেন আসছে। এইবার ইকুয়াল সেভেনই আসছিল। তো এই যে দেখো ইকুয়াল সেভেন পড়ে গেছে, পাঁচ দশমিক আট গুণ টাকা পেয়েও গেছি। বাজিটা নষ্ট হয়ে গেছে, নতুন করে আবার ধরলাম। ছয় তিন তিন ছয়, এই যে দেখো উনত্রিশশো টাকা চলে আসছে। আবার ইকুয়াল সেভেন পড়ে গেছিলো। তো ইকুয়াল সেভেনে হচ্ছে পাঁচ দশমিক আট গুণ টাকা, আর পাঁচশো টাকা বাজিতে উনত্রিশশো টাকা আসে। তো চলো একটু আন্ডার সেভেনে খেলি, কিন্তু এইখানে ইকুয়াল সেভেনই আসছিল, এইখানে ওভার আসছে। এখন প্রচুর হচ্ছে ওভার আসতেছে। ছয় সাত ছয় দুই ওভার, ওভারে আসলো এগারোশো পঞ্চাশ টাকা, কারণ এখানে টু পয়েন্ট থ্রি গুণ। এবার আন্ডার, আন্ডার আসে নাই, আন্ডার এগারোশো পঞ্চাশ টাকা। আরেকবার আন্ডার খেলবো, এইবারও এগারোশো পঞ্চাশ। এইবার ওভার খেলবো, ওভার আসছে এগারোশো পঞ্চাশ। এবার ইকুয়াল খেলবো, আন্ডার ইকুয়াল, ইকুয়ালে আবার উনত্রিশশো টাকা। এবার ওভার খেলবো, আবার ওভার, ওভার এগারোশো পঞ্চাশ টাকা। এবার আন্ডার, আন্ডার ইকুয়াল আসতেছে এখন, এখন আবার ওভার আসতেছে। বুঝি না, যখন হচ্ছে যেদিকে যাই তার হচ্ছে বিপরীতটা শুধু পড়ে। তো এই যে ইকুয়াল, আন্ডার, এইদিকে শুধু ইকুয়ালটা, এই যে equal, under, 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 over, under, over, under, over, under, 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 over, equal, under, over, over, এবার ওভার, এবার ইকুয়াল যাব, ওভার, ইকুয়াল, এবার আন্ডার, আবার ইকুয়াল যাব, ওভার, ইকুয়াল, এবার ওভার যাব। তো বন্ধুরা দেখো, খুবই হচ্ছে মজার গেম, শুধুমাত্র হচ্ছে ঠিকঠাক মতো হচ্ছে আন্ডার না ওভার এটা হচ্ছে ধরতে হবে, আর ঠিকঠাক মতো করতে পারলে কিন্তু টাকা আসবে। যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা ইনকাম করতে পারবা।
তো বন্ধুরা, এইভাবে গেম খেলো আর হচ্ছে প্রচুর টাকা ইনকাম করো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই আন্ডার ওভার গেমটা খেলো আর হচ্ছে প্রচুর টাকা ইনকাম করো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।